Hello dear student, কেমন রয়েছে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। বিশেষ কারণবশত এতদিন কিন্তু তোমাদের আমি ক্লাস দিতে পারিনি। তো দেখো, আজকে আমরা দেখব বচনের বিরুদ্ধানুমান। এর আগের দিন আমরা দেখেছিলাম, অর্থাৎ এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম বচনের বিরোধিতা কাকে বলে, অসম বিরোধিতা কাকে বলে ইত্যাদি বিষয়গুলি কিন্তু দেখে নিয়েছি। আমরা তৃতীয় চ্যাপ্টার করছি, তৃতীয় চ্যাপ্টার থেকে আজকে ক্লাস নম্বর রয়েছে 4 নম্বর ক্লাস, ঠিক আছে? এখন কন্টিনিউ তোমাদের ক্লাস দিব। সুতরাং যারা আগের থেকে ক্লাসগুলি দেখে আসছো তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখো, বচনের বিরুদ্ধানুমান, বিরুদ্ধানুমান কাকে বলে পরীক্ষায় কিন্তু আসে। যে অমাধ্যম অনুমানে কোনো বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে তার বিরোধী বা অনুরূপ আর একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করা হয় তাকে বিরুদ্ধানুমান বলা হয়। যেমন একটা এক্সাম্পল দেখব আমরা এ বচন নিলাম, সকল মানুষ হয় প্রাণী, এটি শর্ত। এর বিরুদ্ধ বচন হচ্ছে ই বচন, কোনো মানুষ নয় প্রাণী, এটি হচ্ছে মিথ্যা। সবসময় মনে রাখবো আমরা বচনে যে বিরুদ্ধানুমান হবে, একটি বচন শর্ত হলে আরেকটি বচন কি হবে, মিথ্যা হবে, ঠিক আছে? দেখো, বিরুদ্ধ অনুমানে কতগুলি বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্যগুলি কিন্তু অবশ্যই তোমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যে বিরুদ্ধ অনুমান কি জিনিস। আমরা দেখলাম যে অমাধ্যম অনুমানে কোনো বচনের সত্যতা বা মিথ্যাতব্য থেকে তার বিরোধী বা অনুরূপ আরেকটি বচনের সত্যতা বা মিথ্যাতব্য অনুমান করাই হচ্ছে বিরুদ্ধানুমান। বিরুদ্ধানুমানের বৈশিষ্ট্যগুলো কি রয়েছে? বিরুদ্ধানুমান এক ধরনের অমাধ্যম অনুমান। 2 নম্বর বৈশিষ্ট্য আমরা দেখব, এই অনুমান দুটি বচন নিয়ে গঠিত হয়, ঠিক আছে? বিরুদ্ধ তো দুটো বচন নিয়ে হবে, তাই কিনা? নাহলে তো বিরোধিতা বা বিরুদ্ধ অনুমান আমরা কি করে করব? সুতরাং বিরুদ্ধ অনুমান একটি অমাধ্যম অনুমান, এই অনুমান দুটি বচন নিয়ে গঠিত হয়। বিরুদ্ধ অনুমানের অন্তর্গত দুটি বচন পরস্পর কি হচ্ছে, বিরোধী বচন হবে, অর্থাৎ একটি আরেকটির বিরোধী বচন হবে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখলাম, এ বচনের বিরুদ্ধে আরেকটা বচন হচ্ছে ই বচন, ঠিক আছে? আই বচনের বিরুদ্ধ বচন হবে ও বচন ইত্যাদি। বিরুদ্ধ অনুমানের একটি বচন থেকে অন্য একটি বচনে আসে না, বিরুদ্ধ অনুমান একটি বচন থেকে অন্য একটি বচন আসে না। এখানে একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে অন্য আরেকটি বা অন্য বচনটি সত্যতা বা মিথ্যাতব্য নির্ণয় করা হয়, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম যে বিরুদ্ধ অনুমানে একটি বচন থেকে আরেকটি বচন বা অন্য বচন আসে না, এখানে একটি বচনের সত্যতা বা মিথ্যাতব্য থেকে অন্য বচনটির সত্যতা বা মিথ্যাতব্য নির্ণয় করা হয়, ঠিক আছে? বিষয়টি যারা বুঝতে পারেনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পরে আমরা দেখব যে বিরুদ্ধ অনুমানের শ্রেণী বিভাগ রয়েছে, এই শ্রেণী বিভাগগুলো দেখলে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। যুক্তিবিজ্ঞান অনুসারে বচনের বিরোধিতা সম্বন্ধ, যেহেতু বচনের বিরোধিতা সম্বন্ধ রয়েছে, আমরা দেখেছি একটা যে বচনের চতুষ্কোণ রয়েছে, সেই চতুষ্কোণটা তোমাদের দেখিয়ে দিয়েছি যে এ বচন, ই বচন এবং আই বচন ও বচনের মধ্যে যে বিরোধী সম্বন্ধ রয়েছে, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা ইত্যাদি যে বিরোধিতার সম্বন্ধ রয়েছে চার প্রকার রয়েছে। আমরা জানি যে বচনের বিরোধিতা চার প্রকার, আমরা এর আগে দেখেছি, ঠিক আছে। বিরুদ্ধ বিরোধিতা, অসম বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা ইত্যাদি যে বিরোধিতাগুলি দেখেছে, সেহেতু তার উপর নির্ভর বা ভিত্তি করেই বিরুদ্ধ অনুমানও কিন্তু চার প্রকার রয়েছে। তাহলে মনে রাখবো বচনের বিরোধিতাও চার প্রকার রয়েছে, বচনের বিরুদ্ধ অনুমানও কিন্তু চার প্রকার রয়েছে। দেখবো প্রথমটা হচ্ছে কি বিপরীত বিরুদ্ধানুমান, পরেরটা আমরা দেখবো হচ্ছে অধীন বিপরীত বিরুদ্ধানুমান। আগের ক্লাসগুলি যারা দেখেছো তারা কিন্তু এই বিষয়টি বুঝতে তাদের কোনো রকম অসুবিধা হবে না, বা এই বিষয়টি তারা বুঝে নিয়েছে যে এখানে কি রয়েছে বিষয়টি, ঠিক আছে। তো বন্ধুরা, যারা তোমরা নতুনরা রয়েছো অবশ্যই আগের ক্লাসগুলি পরপর দেখে আসবে। অসম বিরুদ্ধানুমান এবং হচ্ছে বিরুদ্ধ বিরুদ্ধানুমান। এর আগে আমরা দেখেছিলাম যে চতুষ্কোণে বিপরীত বিরোধিতা রয়েছে, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, এখানেও রয়েছে বিপরীত বিরুদ্ধানুমান, ঠিক আছে। এই চার প্রকার বিরুদ্ধানুমান সম্বন্ধে আমরা নেক্সট ক্লাসে দেখব এবং বিরুদ্ধানুমান কাকে বলে এক্সাম্পল দিব, এক্সাম্পল দিয়ে তখন তোমাদের বুঝিয়ে দেবো, তোমরা আশা করি তখন বিষয়টি আরও ক্লিয়ারলি বুঝে যাবে। ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটি অবধি রয়েছে। তো নেক্সট ক্লাসে তোমাদের সাথে আরও দেখা হচ্ছে। যারা ফিলোসফি ক্লাসগুলি প্রথম থেকে দেখে আসছো তারা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। অনেকটা গ্যাপের পরে কিন্তু আমি তোমাদের ক্লাসগুলি দেওয়া শুরু করছি। তোমরা যারা আমার ক্লাসগুলি দেখছো তারা একেবারেই ভেঙে পড়বে না, আমি তোমাদের ক্লাসটা সম্পূর্ণরূপে কমপ্লিট করিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।